আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজ আমি আলোচনা করব কোরআন ও হাদিসের আলোতে দারিদ্রতা বা অভাব দূর হওয়ার পরীক্ষিত আমল সম্পর্কে। তো চলুন আমরা জেনে নেই HADITH ও কোরআনের আলোকে। একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার প্রতি পৃষ্ঠ প্রদর্শন করছে। ইরশাদ করলেন, তোমার কি ওই তাসবিহ স্মরণ নেই যে তাসবিহ ফেরেশতা ও মাখলুকের, যার বরকতে রুজি প্রদান করা হয়? যখন সুবে সাদেক উদিত বা শুরু হয় তখন এ তাসবিহ একশো বার পাঠ করো। ভাই ও বোনেরা, আমি দোয়াটি ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়িল আজিম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। অর্থ, মহাপবিত্র আল্লাহ এবং সকল প্রশংসা তার জন্য। মহাপবিত্র আল্লাহ যিনি সমুচ্চ মহান এবং সকল প্রশংসা তার জন্য, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। যদি একশো বার পড়ো তাহলে দুনিয়া তোমার নিকট অপমানিত হয়ে আসবে। ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। কিছুদিন পর পুনরায় হাজির হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার নিকট এত বেশি আসছে, আমি হতবাক, কোথায় উঠাবো, কোথায় রাখবো? সূত্র আল খাসাইসুল কুবরা, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা দুইশত নিরানব্বই। আলা হজরত রহমতুল্লাহ আলাইহি বলেন, এ তাসবিহ যথাসম্ভব সুবে সাদেক শুরু হওয়ার সাথে সাথে যেন পাঠ করা হয়, নতুবা ফজরের জামায়াত যদি আরম্ভ হয়ে যায় তবে জামায়াত শরিক হতে হয়ে এবং পরে সংখ্যা পূর্ণ করে নিতে হবে। আর যদি নামাজে পূর্বে অসুবিধার কারণে পাঠ করতে না পারো বা পাঠ করতে ভুলে যায়, তাহলে সূর্য উদিত হওয়ার আগে আগেই পাঠ করে নিতে হবে। সূত্র মলফুজাতে আলা হজরত একশো আঠাইশ পৃষ্ঠা। এই তাসবিহ পাঠ করার সাথে সাথে নিম্নোক্ত আয়াত শরীফও সকাল সন্ধ্যায় তিনবার পড়বেন। আমি ভিডিও স্ক্রিনে দোয়াটি দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এর অর্থ হলো, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য মুক্তির পথ বের করে দেবেন এবং তাকে ওই স্থান থেকে জীবিকা দেবেন যেখানে তার কল্পনাও থাকে না, এবং যে আল্লাহর উপর ভরসা করে তবে তিনি তার জন্য যথেষ্ট। নিশ্চয় আল্লাহ তার কাজ পরিপূর্ণকারী। নিশ্চয় আল্লাহ প্রত্যেক বস্তুর একটা নির্দিষ্ট পরিমাণ রেখেছেন। সূত্র সূরা তালাক আয়াত এক দুই।
একটি দোয়া, দোয়াটি পবিত্র কাবা শরীফের দরজার উপরে গিলাফের উপর লেখা আছে। একটু খেয়াল করলে গিলাফের উপরে দোয়াটি আপনি বুঝতে পারবেন। এছাড়াও বিভিন্ন মসজিদে বিশেষ করে মানুষ ইন্তেকাল করলে তার খাটিয়ার উপরও এই গিলাফটি ব্যবহার করা হয়। ইচ্ছে করলে আপনি তাতেও খেয়াল করে দেখতে পারেন। কেউ যদি এই দোয়া প্রতিদিন একশো বার পড়ে তবে তা দারিদ্রতার বিরুদ্ধে তাকে নিরাপত্তা দিবে, সম্পদ অর্জনের মাধ্যম হবে এবং কবরের পরীক্ষা থেকে সে মুক্ত থাকবে। সূত্র তারিখে বাগদাদ, খণ্ড বারো, পৃষ্ঠা তিনশো আটান্ন, আল হিলিয়া, খণ্ড আট, পৃষ্ঠা তিনশত নয়। ভাই ও বোনেরা, আমি দোয়াটি আরবি ও বাংলাতে ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দোয়াটির অর্থ হল, সর্বশক্তিমান আল্লাহ ছাড়া ইবাদতের কেউ যোগ্য নয়, শুধুমাত্র তিনিই প্রকৃত মালিক। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, যিনি অঙ্গীকার রক্ষা করেন এবং যিনি বিশ্বস্ত। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে তাকে কখনো দারিদ্রতায় স্পর্শ করবে না। হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়েদেরকে প্রত্যেক রাতে এ সূরা তেলাওয়াত করার আদেশ করতেন। সূত্র বাইহাকি, শুআবুল ঈমান, দুই হাজার চারশো আটানব্বই নং HADITH. একটা কথা বিশেষভাবে স্মরণ রাখতে হবে, দোয়া কবুল হওয়ার পূর্ব শর্ত হল হালাল উপার্জন। হালাল উপার্জন ছাড়া দোয়া কবুল হওয়ার আশা করা বোকামি। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।